আল্লাহ নবীর অর্ডার আর আল্লাহর হুকুমরে মানিলাওয়া হইল গিয়া অনুসরণ করা। আল্লাহর হুকুমরে খান দি শুনিলাওয়ানি না দিল দি মানিলাওয়া? তোরা মাতই না কেন? দিল দি মানিলাওয়ানি না খান দি শুনিলাওয়া? খান দি শুনিয়া দিল দি মানতা আপনার। এখন আমি আপনারা কই লাইছি মানিত্তাবা যিকর, এখন ইত্তেবা কর্তা আপনারা, উপদেশ আল্লাহ দিছেন মানতা আপনারা। এক নম্বর গুণে গুণী হয়ে যায়, আল্লাহ বানাইলে আমরা হোক আমিন। সৎকা করবার মানসিকতা বাড়াইন, দেখবা আপনি যে দোকানদারি করেন, যে তিজারত করেন, যে ব্যবসা করেন, এই টাকার মধ্যে আল্লাহ বরকত দিলেই বা সুবহানাল্লাহ। সৎকা দিলে এই সৎকায় আপনার টেকারে বাড়ায়, যেটা আপনি দেখতা না। সুদে দেখবা, চোখ দি দেখবা বাড়ে, সুদর টেকা বাড়ে, কিন্তু আভ্যন্তরীণ ব্যাপার হইল আসলে কমের। আর সৎকা আপনি দেখবা, সামনে দেখবা আপনি কমি যার, কিন্তু আসলে হে বাড়ে। সুবহানাল্লাহ কয়। সুদ হইল গিয়া ধ্বংসকারী, আর সৎকা হইল গিয়া একদম আনলিমিটেড, একবারে কিয়ামত পর্যন্ত বরকত জারি। সুবহানাল্লাহ। সৎকা হই নগদ সব পাইলা, মৌতর বাদেও সব পাইলা, কিয়ামতর দিন সবর মধ্যে শিরকত হইল সদকা। সুবহানাল্লাহ। হিনো গিয়াও শরীক হইব হে আপনার লগে, আপনার আমালের লগে সদকা। ওয়ুরবিস সাদাকাত, ওয়ুরবিস সাদাকাতের মধ্যে লেখতরা সদকার ফজিলত ওলা বেশি, কবরে যাওয়ার বাদেও পাইবা, আর কিয়ামতর দিন জান্নাত হামানির আগ পর্যন্ত বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ কিতা পাইলাম? ধনী হইলেও আপনি টেকা দিতা আল্লাহ রাস্তার মধ্যে, গরিব হইলেও মাতো না কেন বা, গরিব হইলেও ধনী হইলেও, ধন বেশ থাকলেও লাগাও, গরিব হইলে সামান্য বালাও লাগাও। এক নম্বর গুণে আল্লাহ আমরা গুণী বানাইয়া দাও, সারা হো আমি। দুই নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন ওয়াল কাযিমিনাল গায়জ। দুই নম্বর গুণী এরা, এই দোষ আমার মাঝে বেশি আছে, যারা ক্রোধ আর রাগ সংবরণ করতে পারে, গুসারে কন্ট্রোল করতে পারে, এরা দুই নম্বর গুণে গুণী, এরার জান্নাতমুখী যাওয়া সহজ। হয় সুবহানাল্লাহ। রাগ রাগ। আরেক তর্জমা, যারা কন্টিনিউ সদকা করার অভ্যাস আছে, সদকা করতে পারে, আল্লাহ তারার রাগ দমন করিলাইন। সুবহানাল্লাহ। জেলা এক আয়াতর তর্জমা, এক আয়াতর ইঙ্গিত আরেক আয়াতর দিকে, এক আয়াতর দলিল আরেক আয়াত, এক আয়াতর বৈশিষ্ট্য আরেক আয়াত গিয়া ফুটে। যেমন মানিত্তাবা'a যিকর ওয়া খাশিয়ার রহমান বিল যারা আল্লাহর নবীর হুকুমরে মানিলায়, ইত্তেবা অনুসরণ করিলায়, উলামায়ে কেরামে ওয়াজর মধ্যে, তফসিরর মধ্যে যা কইলা, লগে লগে মানিলায়, তার মানে আমল করিলায়। নমাজ তুমরা পড়ো ভাই, লগে লগে নমাজ শুরু করি দেইন। এন কিতা অয়? বাদর টুকরা আমল অইযায়। ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব, যাইন রহমানরে না দেখিয়া ডরাইলাইন। সুবহানাল্লাহ। তার মানে উপদেশ যখন কওয়া অয়, স্টেজ থাকি উলামায়ে কেরামে উপদেশ দেইন, আল্লাহর বাণী শুনাইন, নবীর বাণী শুনাইন। এই বাণী শুনানির বাদে যারা হাছা বাস্তবে মানিলায়, গুনারে বাদ দিলায়, নেক কাম আপনাইলায়, নমাজ পড়ো, নমাজ পড়া শুরু করি দে, আমার আল্লাহ রাব্বুল আলামিনে রহমানে তান ডর এর ভিতরে হারাইয়া দিলায়। সুবহানাল্লাহ। মানে 1 নম্বর টুকরা আপনে আমল করলে 2 নম্বরর গুণে আপনে গুণী অইযাইবা। ঠিক তেমন ভাবে মুফাসসিরিনে কেরামে অকলে বয়ান করইন, বড় বড় গুণে গুণী যারা, আল্লায় বয়ান করইন, 1 নম্বরে যারা সদকা দিতে পারদর্শী, যারা দেওয়া জানে, যারা আল্লাহরে দেওয়া জানে, যারা সদকা করে, এরার রাগরে আল্লায় দম লাগাইয়া থই দেইন, এরার রাগ উঠে না। কইন সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, কিতার লাগি যে বড় করি কইন না, দি একবার কইন যে সারায় বড় করিয়া সুবহানাল্লাহ। অলা সুবহানাল্লাহ কইলে আমার আলোচনা আগেদি যাইবো। আর মেঘ দেখিয়া যাইতাম না রইতাম, কিতা যেন করতাম, খানিও খাইছি না, বেশ বাড়ি যাইতে ফথ ফিসলে অইযিবো, নানান মাত আনিয়া দিবো আপনারে অনো। পয়লা একবার তানে খেদাই দেই, সারায় পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর কাছে আমরা পানা চাইলাম রাজিম শয়তান থাকিয়া। আল্লাহ তার নামও দূরে বাগিয়া যাওয়া, আল্লাহ তারে দূরে বাগাইয়া আমরারে না বইবার তোরা তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। আপনারা ঘুমাইন কয়টায়? 11টা 12টায়, ঠিক না? ইনো তো অত রাইত অইতো না ইনশাআল্লাহ। এখন বাজের কয়টা? এখন বাজের 10টা 10, আধা ঘন্টা আলোচনা করবো ইনশাআল্লাহ। থাকবা না ইনশাআল্লাহ? 2 নম্বর গুণে গুণী অইযাইবো যদি 1 নম্বর গুণ থাকে। মানে অলা 1 নম্বর গুণ যদি আই যায়, বাদর সারা গুণ অটোমেটিক I যায়। সুবহানাল্লাহ। আপনে জানতা, 1 নম্বরে তাইন দেইন, দিতে জানইন, কিতা জিনিস? সদকা। স্কুলর স্টুডেন্টস, এরাও যদি ইচ্ছা করে সদকা করার অভ্যাস করতে পারবো। কারণ রিচার্জর টেকা নের, এমবি ভরার টেকা নের, তেলর টেকা নের, শিকড়র টেকা নের, পানর টেকা নের, না মাতো না কেন? কত লাইনে আব্বার কাছ থাকি টেকা উগার। আজকে থাকি নিয়ত করিলাও, আব্বার কাছ থাকি 500 1000 টাকা তুমি উগারায়, রোজানা 100, 200, 300 খরচ কররায়, এর মাঝ থাকি তুমি ওলা রাখিও বেলে, আল্লাহ, আমার সদকার অভ্যাসটা তুমি করিয়া দিলাও, আমার রুজিত পড়বার আগে তুমারে দিবার শক্তি আমারে তুমি দিয়া দিলাও। স্টুডেন্টেও পারবো সদকা করা শুরু করতো। তার টেকা আস্তা দিনকুর মাঝে এক এক ছেলে খরচ দেখলে ডর করে, কোনো ইনকাম নাই তার, কিন্তু 250, 300, 500 টাকা তার ডেইলি লাগে, লাগে না না? মাতো না কেন? এমনে খরচ করে। আর এখনকুর যে বাইক, ইতার তেলও দেখায় অত্যন্ত কম, সিসি বেশি, চাকাও বড়, ইঞ্জিনর ক্যাপাসিটি বেশি, এর লাগিন তেল বেশি লাগে, লাগে না না? দুস্ত অকল, বুজুর্গ অকল, সদকার অভ্যাসরে বাড়াইন, দেওয়া জানইন, আল্লারে দেওয়া শুরু করইন। আপনে না দিলে আল্লাহ গরিব নায়, আপনে দিলে আল্লাহ ধনী নায়, আপনে দিলে আপনারও ফায়দা। 2 নম্বর গুণ অইলো গিয়া, যারা রাগরে সংবরণ করে, রাগ গুসারে খাইলায়, গুসা পান করিলায়, যখন রাগ উঠে তখন রাগ দমন করিলায়। <clears throat> দেখবা, ঘরর মধ্যে বেশি বেজার লাগে, স্বামী এবং স্ত্রীর ঝগড়া, আস্তা গাঁওর মানষে হুনইন, হুনইন না না? যখন রাগ উঠে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে দুই সাহাবিয়ে ঝগড়া করতরা, তুমুল বাকবিতণ্ডা, বিরাট তুফানি লড়াই আর কি, যুদ্ধ চলে। নবীজি ফরমাইলা, দুজনর সামনে না, সামনাসামনি অইয়া না, একটু মুখ আড়াল করি। যদি আপনারা দুইজন থাকি একজনে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়িলাইতা, তাইলে একজনর রাগ কমি গেল অনে, তর্ক বাড়িয়া আগ বাড়িল না অনে। সুবহানাল্লাহ। তার মানে ইস্তেআজা, আউযু বিল্লাহর তর্জমার মধ্যে, ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিনে কেরাম অকলে ফরমাইতরা, যখন রাগ তুমার উঠিব, রাগ উঠার বাদে লগে লগে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাগ কোন সময় উঠে? যখন আমি যে কাম করছি না, ও কাম যাই যখন কওয়া অইব তুমি করছো, ও সময় রাগ বেশি উঠে না? মাতো না কেনে বা? তর্ক লাগিয়া দরবার অইয়া মারামারি অইয়া বাদে কেস পর্যন্ত অয় না।
আপনে মনো আনতা, জয়কৃষ্ণপুর পাটোয়ারি রাস্তার উত্তর পাশের খোলা মাঠে যে জলসা অইছিল আল্লাহ, এই জলসার মধ্যে সূরা আলে ইমরানর 133 নম্বর আয়াত আমি পাইলাইছি, আল্লাহ তুমার এলান, আমি সদকা করতাম এবং রাগরে সংবরণ করতাম। আমার স্ত্রীয়ে কটু কথা কইলাইছইন, আমি এখন আর বড় মাত মাততাম না, আমি চিৎকার দিতাম নায়, তুমি আল্লাহ না করছো, রাগ সংবরণ করতাম। আল্লাহ আমি সবর করিলাইলাম, কারণ আমার ঠিকানা জন্নত, আমি জাহান্নামমুখী যাইতাম নায়। আল্লাহ তুমি আমারে সবর করবার তৌফিক দেও এবং আমার স্ত্রীরেও বুঝ আল্লাহ তুমি দিয়া দেও। আমিন কইন না, আমিন।
বাড়ির মধ্যে স্ত্রীরা আছইন, আমার আওয়াজ যার, বেটিন্তরে কওয়া যার, যখন স্বামী গরম অইযাইন, <coughs> ইলা স্বামী আছইন, মদ পান করিয়া বাড়িত আইয়া হামাইন, হামাইন না নি? মদ পান করিয়া হামাইন, নেশা করিয়া আইয়া হামাইন, তখন স্ত্রীরে ডাক দিলা, দরজার মধ্যে লাত মারিয়া। অনেক আল্লাহর মায়ার বান্দিন অকল আছইন, যখন মদ পান করিয়া স্বামী ঘরর মধ্যে আইন, আইয়া লাত মারইন স্ত্রীরে, সন্তান সম্ভবা ওলা মহিলা অকল আছইন, পেটর মধ্যে লাত মারইন, এর বাদে পাওর মধ্যে ধরিয়া কইন স্ত্রী অকলে, "ও আমার মায়ার স্বামী, আপনে মদ পান করিয়া আইছইন, আপনার মাথা ঠিক নাই, আপনে থুড়া পানি খাউক্কা, মাথার মধ্যে পানি দেই, আল্লায় আপনার মদ ছাড়াইলউক্কা, আমারে মারিলাও, তেবো তুমি মদ খাওয়া বাদ দিলাও।" ইলা স্ত্রী অকল আছইন, বাবায় কইতরা, মায়ে কইতরা, বাপর বাড়িত, "তুইন আইও, তুইন আইও, ই যে ফিটা খারে, ই যে সমস্যা অর, ই অবস্থাত তুইন থাকবার খান নাই, অনো আইও।" মাত খেয়াল করতরা নি ভাই? ঠিক নায়? অনেক মা বাপে ফুড়িন্তরে বাড়িত আইবার লাগিন ফোনে কইন, বেটিয়ে ফোন করি বাপরে কয়, মারে কয়, "না, না, শ্বশুররে তুমি নালিশ জানাও, শাশুড়ি নালিশ জানাও, অথবা বড় ভাইরে নালিশ জানাও, যদি অয় না, সিজদার মধ্যে গিয়া কান্দো, জিসমানি শুকর, সিজদার মধ্যে তুমি যাও এবং গিয়া কও, আমার আল্লাহ, ও আমার মায়ার আল্লাহ, আমার আব্বা আম্মায় 17-18 বছর, 19 বছর, 20 বছর আমার তলে খিদমত করছইন, এখন তারা বৃদ্ধ অইগেছইন, এখন ই ঘর থাকি যাইতাম নায়, আমার স্বামীর ঘরো আমারে দিছো আল্লাহ, এই জাগার মধ্যে আমারে সাবেরা বানাইয়া, আমারে সবর করিয়া এই ঘরর মধ্যে আমারে খাইয়া যাইবার তৌফিক দেও, আমার ইজ্জত রক্ষা করো আল্লাহ, এবং আমার স্বামীর এই মদ্যপান ছাড়াইয়া আল্লাহ তুমি নেক মানুষ বানাইয়া দিলাও। ইখান অনেক স্ত্রী অকল ইলা আছইন, যারা বাপর বাড়িত খবর কইন না। জি, কোনো
শাদি এখান আছে, আচ্ছা, দামান বেটা আইলে আপনার চিকন আপনি পড়াইয়া দিতা বিয়া এখন।
صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم. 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 صلى الله على মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো শাদি অইবো তো ইনশাআল্লাহ। আপনারা এখন বউক্কা না, যারা আইছইন, দিনর মজলিসো আইছইন, আপনারা অনো ভিতরে বউক্কা না, সুন্দরে বউক্কা না। মজলিসো বইলে মজলিসর বরকত পাইবা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহর ই বান্দি মদ পান করিয়া আওয়ার বাদে তাইন খেদমত করইন, তাহাজ্জুদর নমাজ পড়িয়া আল্লাহর ই বান্দি দোয়া করইন, "ও আমার আল্লাহ, আমার স্বামীর মদ্যপান তুমি ছাড়াইয়া দেও, আমি আর বাড়িত যাইতাম নায়, এই ঘরর মধ্যে আমার জিন্দেগি কাটিতো রে বা আল্লাহ, আমারে সবর করবার তৌফিক দেও।" আপনে খবর লইয়া দেখবা, ই বান্দি 1 নম্বর গুণে গুণী। 1 নম্বর গুণ কিতা দি বুঝমু যেন আপনারা মাত হুনতরা। 1 নম্বর গুণ কিতা? 1 নম্বর গুণ কিতা ভাই? সদকা করা। সুবহানাল্লাহ কইন। আমার এক নওজোয়ান ভাইয়ে কইছইন, যুবক ভাইয়ে, মাশাআল্লাহ, কউক্কা মাশাআল্লাহ। 1 নম্বর গুণ সদকা দেওয়া। যে বেটিয়ে, যে নারীয়ে, যে স্ত্রীয়ে স্বামীর ঘরো সাবেরা বনিয়া, সবর করনেওয়ালি বনিয়া, আল্লাহরে ডরাইয়া ঘরর মধ্যে ইস্তেকামত করবা, আম্মা আব্বারে ফোন করতা নায়, ঘরর মধ্যে সবর করবা, নমাজ পড়ি কান্দিয়া দোয়া করবা, খবর লইয়া দেখবা, স্ত্রীর দিল বড়, এইন আল্লাহর রাস্তার মধ্যে সদকা বেশি করিয়া করইন। জোরে কইন সুবহানাল্লাহ। এন দিল উন্মুক্ত থাকে, এন দিল বড় থাকে। কেনে? আমার আল্লাহর বয়ান, নাউজুবিল্লাহ, মাআজাল্লাহ, ইটা ভুল মাত নায়, চিরসত্য মাত। আমার আল্লাহ ফরমায়, যারা জন্নতর দিকে ধাবিত, যাদের দৌড় জন্নতমুখী, যারা জাহান্নাম থাকি বাঁচিতো চায়, যারা জন্নত তলব করে, যারা আল্লাহর মায়া পাইতো চায়, যারা আল্লাহর দিদার পাইতো চায়, যারা নবীর দিদার পাইতো চায়, পুরুষ বা নারী কোনো অসুবিধা নাই, বেটা অইতো পারে, বেটি অইতো পারে, এরার 1 নম্বর গুণ অইলো তারা আল্লাহর রাস্তার মধ্যে সদকা করে, আর 2 নম্বরে এরা রাগরে দমন করতো পারে। সুবহানাল্লাহ। আপনে উল্টাইতে পারবা। আল্লাহর কালাম এমন কালাম, যেবায় নিবা ওবায় সুজা। সুবহানাল্লাহ। তার মানে যারা সদকা দেয় তারার রাগ কম, আর যারার রাগ কম তারা দিতে জানে, গরিবরে সাহায্য করতে জানে। সুবহানাল্লাহ। এই দুই গুণে গুণী অওয়ার বাদে সংক্ষেপ করিয়ার, আরো বহুত মাত আছে। রাগ খালি স্বামী স্ত্রীর নায়, বিভিন্ন লাইনে রাগ। অউ যেন ওয়াজ করছইন, আমার গেছে খবর আয়, অনেক ওয়াজর মজলিস আছে, অনেক তফসিরর মজলিস আছে, জিম্মাদারি লইয়া দরবার, সম্পাদক এনে বানাইলে হেইন গুসা করিলাইন, সভাপতি এনে বানাইলে হেইন রাগ করিলাইন, আছে না?
ও ভাই, সম্পাদক কিন্তু টুল বনিয়া থাকইন, সভাপতি টুল বনিয়া থাকইন, সারায় মিলিয়া খেদমত করইন না নি? মাতো না কেনে? কিন্তু আমির জিম্মাদার বনইন কয়জন? মাতইন না কেনে? একজনর নেতৃত্বে চলে, আমরা সারায় কর্ম করতাম, শেষে ওলা দেখা যায় যারা পদাধিকারী, এরার থাকিয়া যারারে মানষে চিনে না, অতা মানষে খেদমত আরো বেশ করছে। ইলা আছে না নি কইন চাইন? কুনু পদ নাই, কুনু জিম্মাদারি নাই, তানে মানষে চিনে না। বাদর দিন সবর মুখে মুখে আমরার অউ ভাইসাবে সব থাকি বেশি খেদমত করছইন। খেদমত আপনে করতে থাকইন, মানষে কইতে বাধ্য অইবো এবং আল্লায় কওয়াইবা এবং আল্লার দফতরো আপনার নাম লেখা থাকবো। সুবহানাল্লাহ। ইমাম লইয়া বেড়া, মসজিদ কমিটি লইয়া দরবার। দুস্ত বুজুর্গ আহবাব, আজকের দিনটা অইলো Black Day of India, ভারতবর্ষের একটা কালো দিন। আজকের দিনে বাবরি মসজিদ ধ্বংস করা অইছিল। আজকের দিনে আপনারার জলসা ইয়াদ থাকে জানি এমন একদিন মাতিয়ার, যেদিন বাবরি মসজিদরে আপনার ধ্বংসযজ্ঞে রূপান্তরিত করা অইছিল। এই দিন ইয়াদ থাকবো, আপনারার ওয়াজ অইছিল, ইয়াদ রাখবা। আল্লাহ রব্বুল আলামিনে এই বড় বড় গুণে গুণী যদি আপনারা অই যাইন, 3 নম্বর একটা গুণ কইয়ার, 3 নম্বর গুণ, কয় নম্বর গুণ? আল্লাহ, 3 নম্বর গুণ অইলো গিয়া মানষরে মাফ করিয়া দেওয়া। সুবহানাল্লাহ। ও দোস্ত বুজুর্গ আহবাব, বাবরি মসজিদ ধ্বংস হওয়ার বাদে যে বলবিন্দর সিংহে 1 নম্বরে বাবরি মসজিদর মধ্যে ছেদ লাগাইছিলা, ই আল্লাহর বান্দায় কালিমা পড়িয়া মুসলমান অইয়া 100-র উপরে মসজিদ বানাইয়া দুনিয়া ছাড়ি বিদায় লইছইন। সুবহান। মুসলমান অকলে সবর করছলা, দোয়া করছলা, আল্লাহ, ই মসজিদরে তুমি আল্লাহ রাব্বুল আলামিনে হেফাজত করো। আমার আল্লায় বাবরি মসজিদর হেফাজত বাবরি মসজিদ দি করছইন না, আরো হাজার মসজিদ এই ছেদ মারনেওয়ালা অকল দি বানাই লইছইন। জোরে কইন না সুবহানাল্লাহ। দুস্ত অকল, বুজুর্গ অকল, 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, "ওয়াল আফিনা আনিন নাস।" 3 নম্বর গুণে গুণী এরা যারা মাফ করিয়া দিতে জানে। আপনে যদি মাফ করিয়া দিলাইন, বান্দা বান্দিরে মাফ করিয়া দিলাইন, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করনেওয়ালা। আমরা বান্দা বান্দি হিসাবে আল্লাহর গুণে গুণী অইতাম নায় নি? মাতো না কেনে? আল্লাহ তুমি মাফ করনেওয়ালা, তুমি মাফ করতায় পারো, কিন্তু আমরা মাফ করা জানি না রে বা আল্লাহ। দেখবা আপনে, বউয়ে থুড়া দুষ করিলাইলে হউরে মাফ করি দেইন না, তান ফুড়ির দুষ বায় চাইন না, আপন ফুড়ি যেগু, ইগু ঠিক আছে, ফুয়ার বউটার মাঝে বেজাল, নাউজুবিল্লাহ। শাশুড়ির লাগিন তান ফুয়া ঠিক আছে, ফুড়ি বউ ইগু বালা নায়, অলা আছে না নি বা? অনেক সব ঘরো নায়, ইল্লা মাশাআল্লাহ, প্রায় ঘরো দেখা যায় অলা সিস্টেম। ফুড়ি ইগু বালা, যে ফুড়িরে তাইন বিয়া দিছইন, হাজার দুষ থাকলেও বালা, ফুয়ার বউগু সমস্যা আলা, না, না, ইগুরে দরগুজর করা লাগবো, মাফ করি দেওয়া লাগবো। যদি মাফ করিয়া দিলাইন, এর বাদে আপনার ফুয়ার ঘরো যে বাচ্চা আইবো, এই বাচ্চা বড় অইয়া ইলা অইতো নায়। আপনার ঘরো যেগু ফুড়ি রইছে, ইগিয়ে জামাইর বাড়িত যাওয়ার বাদে অলা আল্লাহ রব্বুল আলামিনে মায়া করবা। আপনে মায়া করা জানো, আপনার অগুরেও আল্লায় মায়া করাইলো আইবা। সুবহানাল্লাহ। সংসারর দিক দিয়া নায়, সব দিক দিয়া বেড়া লাগি গেলে, তর্ক লাগি গেলে আমরা মাফ করি দিতাম। আমারে মাফ করিয়া দেইন, আমরা উঠিয়া কই, "তোর মাফ নাই।" 7-ও কিতা কসলে, 18ত কিতা কসলে, 19-ও কিতা কসলে, 22-ও কিতা কসলে, কতবার কিতা কসলে? না, না, আমার আল্লাহ রব্বুল আলামিনে যদি তওবা করার বাদে তুকাইতা, না, ইগে 23-ও গুনা খালি করছে না, 21-ও 22-ও গুনা করছে, 18-র গুনা বড় আছলো, 17-র গুনা আরো বড়, 15-র গুনা আরো বড়। আমার আল্লায় কুন সময়ত কুন গুনা বড় করছে, ইখান দেখইন না। তওবা করার লগে লগে জিন্দেগির গুনা মাফ করিয়া দিলাইন। সুবহানাল্লাহ। যদি আমরা আকবার আল্লায়, আলিম আল্লায়, খবীর আল্লায়, বসির আল্লায়, ওয়াদুদ আল্লায়, জব্বার আল্লায়, আমরা সমস্ত গুনারে মাফ করতে পারইন, আমরাও বান্দা বান্দির গুনারে মাফ করিয়া, ভুলরে মাফ করিয়া দিতাম। যদি আল্লাহর বান্দা বান্দি ভুল করিলাইন এবং মাফ চাইলাইন, আপনে মাফ করি দিলাইবা। আল্লাহ রব্বুল আলামিনে আপনারে কইতরা, আপনে আল্লাহর মায়ার লিস্টর মানুষ। সুবহানাল্লাহ। এখন আপনে কইন, যারা সদকা দেওয়া জানে, এরা রাগ দমন করা জানে, এরা মানুরে মাফ করতে জানে। সুবহানাল্লাহ। মাফ করি দিবা না ইনশাআল্লাহ? ভুল অইলে মাফ করি দিবা, কউক্কা ইনশাআল্লাহ। আরেক অর্থ অইলো, যদি রাগ দমন হয়ে যায়, তাহলে মানুষ মানুষকে মাফ করতে জানে। যদি মাফ করতে জানইন, তাইলে জানর হেফাজত, মালর হেফাজত। কেনে অনেক সময় রাগে কেস দেওয়াই লয়, লয় না? আর কেস তুমি দিলে, যান উপরে কেস দিলায়, তান পয়সা যায়নি না আপনারও যায়? নিজর যায় না নি? মাতো না কেনে? ওয়াল আফিনা আনিন নাস। বাদে আল্লায় ফরমাইন, "ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।" সৎ কর্মশীল যারা আছে, পুরুষ এবং নারী, এরারে আল্লায় বড় ভালা পাইন। সুবহানাল্লাহ। বাদে আল্লায় ফরমাইন, "ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, এবং যারা খারাপ কর্ম করে, অশ্লীল কর্ম করে, অশ্লীল গুনাহ করে, আও যালামু আনফুসাহুম, এবং তাদের নিজের নফসের উপরে দাগ লাগায়, জুলুম করে, নফসের উপরে জুলুম করে, গুনাহ করে, তার মানে ব্যক্তিগতভাবে ছোট বড় গুনাহ করে, এর বাদে যাকারুল্লাহ, আল্লাহরে স্মরণ করে, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, বড় করি, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। যখন বান্দায় অশ্লীল কর্ম করে, অশ্লীল গুনাহ করে, অথবা নিজর নফসর উপরে জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, এর বাদে বান্দায় ডরায়, এর বাদে আমারে স্মরণ করে। জিকিরর একটা মানা নমাজ, নমাজ পড়িয়া আমার দরবারো কান্দে, তসবিহ আদায় করিয়া কান্দে, জিকির করিয়া কান্দে। বাদে ফরমাইন, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এর বাদে তারার গুনার কারণে আমার কাছে মাফ চায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও না আপনে বুয়াত, আমার লাখান মাইকও নাই, খলে খলে মনে মনে টুট না লড়াইয়া, মনে মনে একটা মাত আছে না নি, মাতো না? মনে মনে মাত আছে। আল্লাহর কুনু বান্দায় মনে মনে কইতরা, আমার আল্লাহ, কৃষ্ণপুরর মধ্যে সব থাকি বড় গুনাহগার মনে হয় আমি, কুনু সন্দেহ নাই। আল্লাহ, আমি গুনাহগারে এই মজলিসর মধ্যে বইয়া তুমার কাছে ফরিয়াদ জানাইয়ার, আমার জীবনের গুনারে তুমি মাফ করিয়া দিলাও। যদি আল্লাহর কুনু বান্দায় বাড়ির থাকি আল্লাহর কুনু বান্দি, কুনু যুবতীয়ে কইন, আমার আল্লাহ, আমার জীবনের গুনাহ মাফ করিয়া দিলাও, তো আল্লাহ রাব্বুল আলামিনে কইন, তার গুনারে স্মরণ করিয়া, ওবা চাইন, তার গুনারে স্মরণ করিয়া আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিনে কইন, আমার কাছে ইস্তেগফার করে তার গুনার জন্য, তখন লগে লগে আল্লায় কইন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। ফাতার এখানে যেন চাইতরা, এরা শাদির জমাত আইতরা, এক দল বনিয়া তারা আইতরা, শাদি অইতো ইনো, আপনারা অবায় চাইন। আমার আল্লায় ফরমাইন, ও বান্দা তুমি, জি, ও বান্দা বান্দি, তুমি তাইন ইস্তেগফার করার বাদে, আমার কাছে মাফ চাওয়ার বাদে, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করইন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, এই সমস্ত গুনাহ মাফ করনেওয়ালা কে আছে আল্লাহ ছাড়া? সুবহানাল্লাহ। এরে, পরীক্ষাত ফেল করার বাদে পুলিশর দৌড়র মধ্যে ফেল করার বাদে, কুনু এক্সামো রেজাল্ট খারাপ করার বাদে, বাফর দারো আইয়া বাচ্চা কান্দে না, "আব্বা, আমার অইছে না", মাতইন না কেনে বা? তখন বাবায় কইন, "চিন্তা নাই, আমি ছাড়া তোর কে আর আছে?" সুবহানাল্লাহ কউক্কা না। আমার আল্লাহ রাব্বুল আলামিনে তেমন ভাবে তার মায়ার বান্দা বান্দিরারে কইন, ইস্তেগফার তুমি করছো, মাফ চাইছো আমার কাছে, তওবা করছো আমার কাছে। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে তুমার আছে মাফ করি দেনেওয়ালা? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, দোস্ত বুজুর্গ আহবাব, আপনারা <coughs> শাদির জমাতো ইনো আই গেছইন, আর আপনারা ছন্ন ছাড়া, খিয়াল ছাড়া দেখিয়ার কিছু মানুষ, কিছু মানুষর খিয়াল আছে। আর রাইত পাক্কা 10:30টা বাজি গেছে, আমি মাত আর লম্বা করিয়ার না, কারণ কোরআনর অবমাননা অয়। কিছু মানুষ বেখিয়াল থাকলে ইটা গুনা অয়, গুনার কারণ বনি যায়। মেঘও দের, আপনারা বাড়িত যাইতা, এর লাগিন মাতরে আমি অনো বাট্টি করিলাইয়ার। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে জন্নতি বনবার লাগিন যে খুসুসিয়ত অকল, যে খাসিয়ত অকল আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন, ওটা কিছু আমাল আর গুণ আমরার মধ্যে আইবার আল্লাহ তৌফিক দেও। কউক্কা আল্লাহুম্মা আমিন। وما علينا إلا البلاغ، وآخر دعوانا أن الحمد لله رب العالمين.